একটি গন্তব্যস্থান নিয়ে চলে আসলাম। গন্তব্যস্থানটি হলো চাঁদনি চক। তোমরা সচরাচর সবাই জানো চাঁদনি চকে কী কী পাওয়া যায়। আজকে একটু ডিটেলসে জানবো এবং বুঝবো চাঁদনি চকে কী কী পাওয়া যায় এবং কত রেট বা কত দাম। তো চলো শুরু করা যাক ভিডিওটা। প্রথমেই বলি তোমরা কী করে যাবে। শিয়ালদা স্টেশন থেকে নেমে কিছুটা আগিয়ে গিয়েই অনেক বাস যায়, সেখানে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে চাঁদনি চক যাওয়ার বাস কোনটা। আমি যাচ্ছি দমদম নেমে মেট্রো করে একদম চাঁদনি চক। গাইস, এটা হলো চাঁদনি চক মেট্রো স্টেশন। তো এখান থেকে বাইরে বেরিয়েই আমরা চলে যাব চাঁদনি বাজার। তো চলো ওখানের দৃশ্য দেখাই তোমাদের। এটা হলো চাঁদনি বাজার। তো গাইস দেখতেই পাচ্ছ চাঁদনি বাজার এখনও অনেক দোকান খুলেনি আর অনেক দোকান খুলেও গেছে। তো চলো এক এক করে সমস্ত জিনিসগুলো দেখাবো তোমাদের সামনে। তো চলো। তো গাইস এখানে দেখেছো এসি কতগুলো। তো এখানে এসির পুরনো জিনিস এবং নতুন জিনিস সমস্ত কিছু পার্টসপত্র পাওয়া যায়। তোমরা যদি এসির কিছু কিনতে চাও এখানে আসতে পারো। এটা কলকাতার চাঁদনি চকের মেন গলি। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেক রকম দোকান খুলে গেছে, মোবাইলের, গ্যাজেটের সমস্ত দোকান সব কিছু খুলে গেছে। তো তোমরা দেখতে থাকো, সমস্ত কিছু দেখাবো। তো চলো কন্টিনিউ করা যাক ভিডিওটা। তোমরা যারা কমের মধ্যে বা ভালো জিনিস খুবই কমে বা সেকেন্ড হ্যান্ড জিনিস কিনতে চাও তো এখানে আসতে পারো। তোমরা সমস্ত কিছুই পেয়ে যাবা, সেকেন্ড হ্যান্ড মোবাইল সমস্ত কিছু, মানে মনে হয় এখানে সমস্ত কিছু পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ আশেপাশে কত রকম গ্যাজেট, কত রকম মোবাইল, তো সমস্ত কিছু পাওয়া যায় এখানে। আর অনেকে ব্যবসার জন্য অনেক কিছু নিয়ে যায়, এখানে হোলসেলে সব কিছু বিক্রি করা হয়। তো দেখতেই তো পাচ্ছ পাশে কত রকম জিনিসপত্র, কত রকম গ্যাজেট, কত রকম হোম থিয়েটার, টাওয়ার, সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল থাকে আর হোলসেলেও বিক্রি করে। তো দেখতে থাকো সমস্ত কিছু।
এই ইয়ে একটা বড় টাই লাগবে, এই একটা বড় টাই নিয়ে নে। কেন কেন চ, আমার হাঁটতে ভালো লাগছে না। টাই নেবো একটা বড় টাই, ওই যে ওই লম্বা লম্বা ফিতে।
সো গাইস, এখানেই ভিডিওটা শেষ করছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এরকম ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর কী কী ধরনের ভিডিও চাই সেটা আমাকে কমেন্টে জানাবেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.